উত্তরবঙ্গের রাজবংশী বাইশ বছরের এই শিক্ষক দিদি তেপ্পান্ন জন গরিব পড়ুয়াকে বিনামূল্যে পড়িয়ে এবার পেলেন কন্যাশ্রী পুরস্কার। একজন দুজন নয়, তেপ্পান্ন জন গরিব পড়ুয়াকে বিনামূল্যে পড়াচ্ছেন উত্তরবঙ্গের এই রাজবংশী কন্যা। উত্তরবঙ্গের এই মেয়েটির নাম জয়শ্রী রায়। মেয়েটির বাবা পুলিশ, আর সেই আদর্শকে সামনে রেখেই এগিয়ে চলেছে মেয়েটি। বয়স বাইশ। যে বয়সে অন্যান্য ছেলেমেয়েরা রিল বানাতে ব্যস্ত, ঠিক সেই সময় জয়শ্রী তেপ্পান্ন জন গরিব পিছিয়ে পড়া বাচ্চার পড়াশোনার দায়িত্ব নিয়েছে। আর এর জন্য সরকারের থেকে কন্যাশ্রী পুরস্কারও পেয়েছে আমাদের এই মেয়ে। শিক্ষিকা হিসেবে শুধু শিক্ষাদানই নয়, তার পাশাপাশি দুবেলার খাবার থেকে শুরু করে বই, খাতা, কলম, জামা কাপড় সমস্ত কিছুই দেন তিনি। আর তার সাথে সেই শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়াদের জন্য থাকে বছরে চল্লিশটা উৎসব। নিশ্চয়ই ভাবছেন এরকমটা হঠাৎ কেন করতে গেলেন ওই তরুণী? হ্যাঁ, সেই গল্পই আজ আপনাদের সামনে তুলে ধরব। আসলে the Cob Untold team সেই সব গল্পই বারংবার আপনাদের সামনে তুলে ধরে যারা সাধারণ মানুষের মধ্যে থেকেও আদতে অসাধারণ কিছু কাজ করে চলেছেন, যারা প্রতিটা মুহূর্তে মানুষকে কিছু শেখাচ্ছেন। আলিপুরদুয়ার জেলার ফালাকাটার ধুলাগাঁও গ্রামের বাসিন্দা তারা। জয়শ্রীর বাবা রঞ্জিত রায়, তিনি পেশায় একজন পুলিশ কর্মী, পাশাপাশি তিনি ঠাকুর পঞ্চানন বর্মার আদর্শে আদর্শিত। সেই অনুসারে তিনি দু হাজার একুশ সালে ঠাকুর পঞ্চানন আশ্রম থেকে একটি শিক্ষা প্রতিষ্ঠান খোলেন। মাত্র পাঁচজন দুস্থ পড়ুয়াদের নিয়ে শুরু করেন এই প্রতিষ্ঠান, আর এখন পড়ুয়া সংখ্যা দাঁড়িয়েছে তেপ্পান্ন জন। জয়শ্রী এখন ফালাকাটা কলেজে ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টে পাঠরত, কিন্তু তাতে কি, সমান তালে পাল্লা দিয়ে সে পড়ায় এলাকার গরিব বাচ্চাদের, সবার মধ্যে ছড়িয়ে দেয় শিক্ষার আলো, আর বিশেষত তাদের মধ্যে যাদের টাকা দিয়ে টিউশন পড়ার সামর্থ্য নেই। পড়াশোনার প্রতি তার সচেতনতা ও ভালোবাসা দেখে গ্রামের লোকেরা তাকে শিক্ষক দিদি নামে ডাকে। রঞ্জিত রায় এবং তার মেয়ে জয়শ্রী রায়ের এই মহৎ প্রচেষ্টায় উপকৃত হচ্ছে এলাকার অসংখ্য ছেলেমেয়েরা। স্থানীয়দের কাছে রঞ্জিতবাবু পুলিশ কর্মীর থেকেও একজন সমাজ সেবক হিসেবে বেশি পরিচিত, কারণ তার কাছে বেঁচে থাকার অন্যতম কারণ হলো আর পাঁচজনকে সুস্থভাবে বাঁচিয়ে রাখা, যার কাছে সবার আগে মানুষত্ব, ধর্ম, মানবিকতা। আর তার এই মন্ত্রে দীক্ষিত মেয়ে জয়শ্রী আজ নিজেই লেখাপড়ার পাশাপাশি তেপ্পান্ন জন শিক্ষার্থীর শিক্ষিকা। না, এই দৃশ্য দু একদিনের নয়, বছরে তিনশো পঁয়ষট্টি দিনই সমাজ সেবায় নিজেকে উৎসর্গ করে আসছেন বাবা ও মেয়ে। ওই আশ্রমে পড়ুয়াদের পড়াতে জয়শ্রী ছাড়াও রিক রায়, কেয়া রায়, কোয়েল রায়, ভূমিকা রায় এরাও মাঝে মধ্যে সাহায্য করেন। জয়শ্রীর মা ভারতী রায় এই বিষয়ে জয়শ্রী এবং তার বাবাকে সমানভাবে সাপোর্ট করেন। পাশাপাশি এলাকার বহু মানুষ তাদের দিকে বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আসলে জয়শ্রী ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব আগ্রহী, খুব মন দিয়ে লেখাপড়া করে সে। জয়শ্রীর স্বপ্ন শিক্ষিকা হওয়ার, আর তাই সে পড়াশোনাটা ছোট থেকে মন দিয়ে করবে, এটাই তো স্বাভাবিক। টাকার অভাবে অনেক দরিদ্র পরিবারের বাচ্চারা ভালো শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। এটা দেখে জয়শ্রী এবং তার বাবা অনুভব করেছিলেন এটা ঠিক হচ্ছে না। সেখান থেকেই বাচ্চাদের পড়াশোনার কথা ভাবা এবং শুরু হলো তাদের ঠাকুর পঞ্চানন আশ্রমের শিক্ষা প্রতিষ্ঠান। আজ তেপ্পান্ন জন বাচ্চার দায়িত্ব জয়শ্রীর ওপর। ভীষণ যত্ন করে তাদের পড়ায় সে, আর একই সঙ্গে চলে তার নিজের পড়াশোনা। সেখানেও এতটুকু অমনোযোগী নয় সে। হ্যাঁ, জয়শ্রী প্রমাণ করে দিয়েছে ইচ্ছে থাকলে উপায় হয়, আর ভালো কাজের ক্ষেত্রে বয়স বা অভিজ্ঞতা ম্যাটার করে না, শুধু জেদ থাকলেই হয়। আজকের দিনে দাঁড়িয়ে এই সবটা শুনতে হয়তো খানিকটা রূপকথার মতো মনে হয়, তবে বিশ্বাস করুন এই সবটাই সত্য। আমরা যখন স্বার্থপরতায় নিজেদের মুড়িয়ে নিই আরও একবার, তখন জয়শ্রী ভাবে আর কয়েকজন শিশুকে শিক্ষার আলোয় আনতে হবে, কারণ সে জানে, বোঝে, বিশ্বাস করে মানুষ মানুষের জন্য, শিক্ষা সবার, সেখান থেকে কেউ বঞ্চিত হতে পারে না। শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষা এই সমাজের মেরুদণ্ড গড়েন। জয়শ্রী জানান, আমার ভবিষ্যতের লক্ষ্য একজন আদর্শ শিক্ষিকা হয়ে এদের পাশে সব সময় দাঁড়ানো। আমি মূলত ক্লাস ওয়ান থেকে এইট ক্লাসের বাচ্চাদের পড়াই। আমি এই কাজটি করে খুবই আনন্দিত হই। আমি ফালাকাটা মহাবিদ্যালয় তিন বছর এনএসএস প্রোগ্রামে যুক্ত ছিলাম। এর পাশাপাশি আমি এনএসএস ক্যাম্প করেছিলাম। এনএসএস প্রোগ্রাম অ্যান্ড ক্যাম্পের মাধ্যমে আমি আরও অনেক কিছু জানতে এবং শিখতে পেরেছিলাম। আমি একসময় উপলব্ধি করেছিলাম যে একমাত্র শিক্ষার মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। শিক্ষা হচ্ছে সমাজের মেরুদণ্ড। সবাই আশীর্বাদ করবেন যাতে আমি এদের পাশে সব সময় থাকতে পারি। আপনি এভাবেই এগিয়ে চলুন, এই সমাজের বুকে থেকে যান উদাহরণ হয়ে আর পাঁচজন মানুষের অনুপ্রেরণা হয়ে। The Cob Untold আপনার সফল জীবন কামনা করে। প্রতিদিন আমাদের চ্যানেলের মোটিভেশনাল ভিডিও দিয়ে আপনাকে মোটিভেটেড রাখার দায়িত্ব আমাদের। আপনি খুশি হয়ে ভালোবেসে the Cob আনটোল্ডকে ফলো করে রাখতেই পারেন।